রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যা বলেছেন বাস্তবে আমরা তা দেখতে পাচ্ছি আমরা পাঁচটি আয়াত থেকে গান বাদ্য হারামের প্রমাণ আপনাদেরকে জানা করব এক নম্বর দলিল হচ্ছে সূরা লোকমানের 6 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন আমিনাল নাসে মাই ইশতারি মাই ইশতারি লাহওয়াল হাদিস লিয়দল আন সাবিলিল্লাহি বিগাইর ইলমি ওয়ইয়াতখাযা হুযওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা ক্রয় করে লাহওয়াল হাদিস আপনাকে ভুলিয়ে রাখার মতো কিছু কথা কয় করে সেটা কি সেটা ব্যাখ্যা আসছে অর্থাৎ আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে রাখে দিন থেকে দূরে সরিয়ে রাখে কোরআন থেকে দূরে সরিয়ে রাখে হাদিস থেকে দূরে সরিয়ে রাখে এই লাহ বলে কোনো কিছু থেকে কাউকে ভুলিয়ে রাখা তো আপনাকে যে জিনিস থেকে ভুলিয়ে রাখে এমন জিনিস মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা এমন জিনিস কিনে থাকে যাতে করে লিউদুল্যান্স আল্লাহর পথ থেকে যাতে করে তাকে বিভ্রান্ত করতে পারে বিভ্রান্ত দূরে সরিয়ে দিতে পারে বেগায় তারা তাদের জ্ঞান নেই হুজুহা তারা এটাকে আল্লাহ এই আল্লাহ তালার পথকে ঠাট্টার ঠাট্টার কাজ বানিয়েছে অর্থাৎ অনেকেই আছে অন্যায় করে অন্যায়ের সাথে আবার অন্যায়টাকে শুধু করে যাচ্ছে তার মধ্যে অপরাধ বোধ নেই তার মধ্যে সে শুধু মনে করছে এটা কিছুই না এটা হচ্ছে আল্লাহর দিন নিয়ে ঠাট্টার স্বামী যারা উপহাস করার স্বামী এই কাজটি যারা করবে আল্লাহ তোলাহ তাদের জন্য রয়েছে নিকৃষ্টতম নিকৃষ্টতম জন্য রয়েছে তাদের এমন আজাব হীনতম আজাব অর্থাৎ তাদের সেটা এই আজাব অত্যন্ত অত্যন্ত কঠিন তাদের আজাব রয়েছে এবং অপমানজনক আজাব তাদের জন্য রয়েছে এমনি মাসুদ আলী আল্লাহ বলেন এখানে লাহোয়াল হাদিস বলতে বুঝাইছে আল হিনা ও লাহ গান এবং গানের মতো যা এগুলিকে লাহওয়াল হাদিস বলা হয়েছে তো গান এবং এর আছে এই জাতীয় যেগুলো আছে আল্লাহর পথ থেকে যা দূরে সরিয়ে রাখে সবগুলি লাহওয়াল হাদিস এর মধ্যে গানও যেমন আছে তেমনি ভাবে এমন সব বিদ্যা আছে যেই বিদ্যা আল্লাহর পথ থেকে মানুষকে দূরে সরিয়ে দেয় হারাম বিদ্যা যেগুলো আছে অনেকে আসে দর্শন শাস্ত্র পড়ে অনেকে আসে এই জাতীয় বুকলুর পড়ে অনেকে এমন বিদ্যা পড়ে যেগুলি জীবনে কোনোদিন তার দিনের কাজে লাগবে না দুনিয়া নিয়ে তাকে ব্যস্ত রাখতে হবে হারাম কাজে সারা জীবন কাটাবে এগুলি সবই হচ্ছে হাদিস এটা হচ্ছে বক্তব্য এবং তিনি এটা ইমাম তবালি উল্লেখ করেছেন তার তাফসিরে এবং সহি সরঞ্জে সেটা বর্ণিত হয়েছে একই তাফসির করেছেন তা এদের মধ্যে একটা বিশাল গোষ্ঠী তাহলে বোঝা গেল সুরা লোকমানের ছয় নম্বর আয়াত আমাদেরকে এই হা গান বাদ্য এগুলোর প্রত্যেকটা জিনিস হারাম হওয়ার ব্যাপারে আমাদের জন্য দলিল হিসেবে এসেছে দ্বিতীয় দলিল হচ্ছে সুরা বনি স্টাইলের চৌষট্টি নম্বর আয়াত আল্লাহ তার বলছেন শয়তাংকে ওয়েস্ট অফ জিজ বনি তথা অর্থাৎ তুমি বনি আদমের মধ্যে যাকে পারো তুমি তোমার আওয়াজ দিয়ে তাকে তুমি তার কাছে টেনে নাও তাকে তুমি তোমার আওয়াজ দিয়ে তাকে তুমি উৎস উৎসাহ উৎসাহ জাগাও তার মধ্যে মুজাহিদ রহমদল্লাহ আলেবারের মুজাহিদ ইমনি জামান ইমনা আবাসের ছাত্র তিনি বলতেছেন এই যে এই সব শয়তানের আওয়াজটা হচ্ছে গান এবং বাদ্য হচ্ছে শয়তানের আওয়াজ এটাও মমতমারী বর্ণনা করেছেন তৃতীয় আরেকটি দৈল হচ্ছে যে আমরা দেখতে পাই সুরা আন মধ্যে সুরা আর নাজমের ঊনষাট এবং একশো ষাট থেকে একশোট্ট বাইরে তা আল্লাহ তারা বলছেন আবার হাদিস তারা আল্লাহর বাণী যখন তোমাদের কাছে আলোচনা করা হয় পড়া হয় তখন তোমরা আশ্চর্য হতে থাকো অতাদ হাকুন হাসাহাসি করো ওয়ালা তামকুর কাননাকাটি করো না ওয়া আনতুম সামিদু তোমরা সামেদ করো অর্থাৎ তোমরা গান বাজিয়ে বিভিন্ন কর্মকাণ্ডে তোমরা আল্লাহর বাণী থেকে মুখ ফিরিয়ে থাকো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন এখানে সামেদ বলতে বুঝিয়েছে আল গিনা গানকে অর্থাৎ যারা এই যেটিও গান বাজিয়ে নিত্য থাকে আল্লাহর বাণী থেকে তারা মুখ ফিরিয়ে থাকে হেমিয়ারি ভাষায় গানকে সামেদ বলা হয় এটাই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বর্ণনাতে এসেছে এবং এটা কি সহিহ বলা চতুর্থ আয়াত আমরা দেখতে পাই সুরাবোর বাহাত্তর নম্বর একটা আল্লাহ তালা বলছেন ওয়াল্লাদিউল্লাহের সাধু না জুর ওই আমার রবিল্লাহ রুখকে রহমা আল্লাহ তালা বলছেন ওয়ালদুল্লা এ সাদুনা জোরা যারা জুরের সাক্ষী হয় না জুরের কাছে যায় না জুরকে নিজের নিজেদের ভিতরে প্রবেশ করায় না এ জুরের ব্যাখ্যা করেছেন মাহম্মদবিন হাইনা ফিয়া অর্থাৎ তিনি হচ্ছেন আলিম না আবিদ আলেফরাজিল্লা আহুর ছেলে তিনি জুরের ব্যাখ্যা করছেন হুনা আলহিনা এই জুর বলতে এখানে গানকে বোঝানো হয়েছে এবং এটা সহি সনদে বর্ণিত তার থেকে অর্থ হচ্ছে যে সলফে সালিন এই তাফসির করেছেন এগুলোর যে এর অর্থ হচ্ছে এমন গান যেগুলি হারাম এই গানগুলোকে অবশ্যই এগুলির অব এগুলি যেখানে হয় সেখানে অবস্থান করা যায় নেই এবং সেগুলিকে প্রশ্ন দেওয়া আপনার জন্য বৈধতা নেই পঞ্চম দলিল যা আমরা দেখি সুরা আনফালের পঁয়ত্রিশ নম্বর আয়তা আল্লাহ তালা বলছেন ওমা কেন আসল্লা তুমি আইন্দার ইল্লা মুখে আহমতাস দিয়া আল্লাহর ঘরের কাছে তাদের কাফেরদের যে সমস্ত সলাদ জাতীয় আদায় করত এর মধ্যে তারা শীষ দিত এবং তার সেখানে তারা হাততালি দিত এগুলিকে আল্লাহ এগুলিকে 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 আল্লা তালা এই নিকৃষ্টতম কাজ যে উল্লেখ করেছেন তাদের এই সমস্ত কাজ এর অর্থ হচ্ছে শীষ দিয়া বাঁশি বাজানো বা এই জাতীয় যে সমস্ত শব্দ করে যারা গান করে এই সবগুলি হারামের পর্যায়ে পড়ে আমরা পাঁচটি আয়াত থেকে গান বাদ্য হারামের প্রমাণ আপনাদেরকে জানাচ্ছি